নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট পরম পূজ্যপাদ কৈলাসানন্দ মহারাজের জীবনের কিছু বিশেষ ঘটনা। আমরা এর আগের পর্বে বলেছি যে ভাই ভূপতি শৈলেশচন্দ্রের জীবনে একটা পরিবর্তন ঘটাতে সাহায্য করেছিল। মহারাজের পূর্ব নাম ছিল শৈলেশচন্দ্র, আর ভাই ভূপতির ডাকনাম ছিল ঝুলন। অনেকে তাকে ভূ ঝুলন মহারাজও বলতেন। তিনি বলরাম বসুর পুত্র রামকৃষ্ণ বসুর গৃহশিক্ষক ছিলেন। শ্রীরামকৃষ্ণ তাকে কৃপা করেছিলেন এবং অত্যন্ত স্নেহ করতেন। ঠাকুরের প্রতিও তার ছিল অশেষ ভক্তি। এম এ পড়ার জন্যে কলকাতায় এসে শৈলেশচন্দ্র এই ভূপতির কাছে যাতায়াত শুরু করেন। তার কাছ থেকেই তিনি শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দ সম্পর্কে অনেক কথা জানতে পারেন। ওই সময় থেকেই তিনি শ্রীরামকৃষ্ণ ও স্বামীজির অনুরাগী হয়ে উঠতে থাকেন। প্রকৃতপক্ষে ভাই ভূপতি প্রথম শৈলেশচন্দ্রকে ঠাকুর এবং স্বামীজির পথে আকৃষ্ট করেছিলেন। তার প্রাণে ভগবত ভক্তির দীপ জ্বেলে দিয়েছিলেন। মা মারা যাবার পর মানসিক দিক থেকে শৈলেশচন্দ্র যখন ভেঙে পড়েছেন, সেই সময় বাবা বিপিন বিহারী ভাই ভূপতিকে বললেন সব। সেদিন তাঁরই প্রার্থনায় ভাই ভূপতি একদিন শৈলেশচন্দ্রকে ডেকে বলেছিলেন, তুমি আর্য সন্তান, তুমি এই বৎসরই পরীক্ষা দাও, ভগবান তোমাকে দেখিতেছেন, দেখিবেন, কোনো ভয় নাই। স্যার গুরুদাসের উপদেশ, ভাই ভূপতির অভয়বাণী শৈলেশচন্দ্রের মনে সাহস এনেছিল। মানসিক স্থৈর্য তিনি ফিরে পেয়েছিলেন। সবার কথায় উনিশশো চোদ্দ সালে পরীক্ষা দিলেন। পরীক্ষার ফল যখন বেরোলো তখন দেখা গেল বৃথাই তিনি ভয় পাচ্ছিলেন। রেকর্ড নম্বর পেয়ে তিনি পরীক্ষায় প্রথম শ্রেণীতে দ্বিতীয় হলেন। এম এ পাশ করার পর স্থায়ী চাকরি পেতে পেতে তার প্রায় ছটি বছর কেটে যায়। ঢাকা জগন্নাথ কলেজের অধ্যাপকের পদ প্রাপ্তির পরই কিন্তু তার বাবা তাকে বিয়ে দেওয়ার জন্যে উদ্যোগী হয়ে ওঠেন। জগন্নাথ কলেজে যখন তিনি লেকচারারের চাকরি পান, তারপরই তার বাবা তাকে বিয়ে দেওয়ার জন্যে উদ্যোগী হয়েছিলেন।
শৈলেশচন্দ্র মোটামুটি ভাবে তার জীবনে একটা ছক ঠিক করে ফেলেছিলেন। বিয়ে করবেন না এ ব্যাপারে তিনি প্রায় নিশ্চিত ছিলেন। তিনি ভেবেছিলেন ছোট ভাইদের লেখাপড়া শেখাবেন, নিজেও পড়াশোনা, ধর্মগ্রন্থ পাঠ আলোচনায় সৎ জীবন যাপন করবেন। কিন্তু বাবা বিয়ের জন্য বিশেষ তাগাদা দিতে লাগলেন। বিয়ের ব্যাপারে ছেলের কাছ থেকে তেমন সাড়া না পেয়ে বিপিন বিহারী আবার শরণাপন্ন হলেন ভাই ভূপতির। ভাই ভূপতি সব শুনে বললেন, শৈলেশ যদি সৎ গৃহী হইয়া পিতা পিতামহের ন্যায় ধর্ম আচরণ করিতে ইচ্ছুক হয় তবে তাহার বিবাহ করা বিশেষ প্রয়োজন, কিন্তু যদি সে ত্যাগীর জীবন যাপন করিতে চাহে তবে তাহার বিবাহ না করাই উচিত। ভূপতির এই চিঠির কথা শৈলেশকে জানানো হলে তিনি বললেন, না, সংসার ছাড়ার তার কোনো ইচ্ছে নেই, সংসারে থেকেই তিনি ধর্মজীবন যাপন করতে চান। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের কথা শুনলেও তখনও পর্যন্ত তাদের ভাবধারার সঙ্গে তার পরিচয়টা তেমন গভীরভাবে গড়ে ওঠেনি। তাই বাবার মনে যাতে কষ্ট না হয় তার জন্যে তিনি বিয়ে করতে রাজি হয়েছিলেন। উনিশশো আঠেরো সালে বিক্রমপুর কুশারিপাড়ার যোগেশচন্দ্র গাঙ্গুলির বড় মেয়ে পঙ্কজিনী দেবীর সঙ্গে তার বিয়ে হয়। সে সময় তার বয়স চব্বিশ আর পঙ্কজিনী দেবীর বয়স সাড়ে নয় বছর। বিয়ের পরে কিন্তু শৈলেশচন্দ্রের জীবনে পরিবর্তন আসে। উনিশশো উনিশ সালে স্বামী নির্মলানন্দ ঢাকা রামকৃষ্ণ মঠে এসে কিছুদিন কাটিয়ে যান। প্রতিদিন বিকেলেই মঠে বসত ধর্ম আলোচনার আসর। সেসব আসরে প্রায় নিত্য হাজিরা দিতেন শৈলেশচন্দ্র। আলোচনার মধ্যে দিয়ে যে কত সময়ে কেটে যেত সেদিকে কারোর হুঁশ থাকত না। এক সময় আলোচনা শেষ হতো, তারপর মঠ থেকে প্রায় তিন মাইল দূরে নিজের বাড়িতে ফিরতে প্রায় রাত বারোটা একটা বেজে যেত। সেই ধর্মালোচনা শৈলেশচন্দ্রর মনে ক্রমেই একটা পরিবর্তন আনতে শুরু করল। সন্ধ্যা, পূজা, জপ, ধ্যানে তিনি অনেকটা সময় অতিবাহিত করতেন। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার সঙ্গে পরিচয়টাও ধীরে ধীরে গভীর হতে লাগলো। বিবাহিত হয়েও শৈলেশচন্দ্র এগিয়ে যেতে লাগলেন ব্রহ্মচর্যের পথে। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।